ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক ঘোষণাগুলি বৈশ্বিক বাণিজ্য এবং অভিবাসন নীতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। তার আমেরিকা ফার্স্ট নীতির আওতায় শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত এবং এইচ এক বি ভিসা নিয়ে কঠোর অবস্থান শুধু যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ অর্থনীতি নয়, বৈশ্বিক অর্থনৈতিক ভারসাম্যের উপরও গভীর প্রভাব ফেলতে পারে। ট্রাম্পের শুল্ক বৃদ্ধির প্রস্তাব, বিশেষ করে বাংলাদেশের মতো উদীয়মান অর্থনীতির জন্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের পোশাক শিল্প, যা রপ্তানি আয়ের প্রায় আশি শতাংশ বহন করে এবং দুই হাজার বাইশ সালে আমেরিকায় এগারো দশমিক সাত বিলিয়ন ডলারের পণ্য সরবরাহ করেছে, সরাসরি এই সিদ্ধান্তের শিকার হতে পারে। শুল্ক বৃদ্ধি বাংলাদেশি পণ্যের প্রতিযোগিতামূলক অবস্থান দুর্বল করবে, কারণ আমেরিকান ক্রেতারা সস্তা বিকল্পের দিকে ঝুঁকতে পারে। এর ফলে রপ্তানি কমে যাওয়া, শিল্পখাতে শ্রমিক ছাঁটাই এবং অভ্যন্তরীণ বেকারত্ব বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় বাংলাদেশকে দ্রুত নতুন বাজার খুঁজতে হবে। বিশেষত ইউরোপ এবং এশিয়ার বিকল্প বাজারে রপ্তানি বৃদ্ধির জন্য কৌশল গ্রহণ জরুরি। এছাড়া কারখানার কার্যক্রম সচল রাখতে এবং শ্রমিকদের সুরক্ষা নিশ্চিত করতে নীতি প্রণয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইচ এক বি ভিসা নিয়ে ট্রাম্পের অবস্থান যুক্তরাষ্ট্রে দক্ষ কর্মীদের প্রবাহে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। এই ভিসার মাধ্যমে আমেরিকার প্রযুক্তি ও উদ্ভাবন খাত উন্নত হয়, যেখানে ভারতীয় পেশাজীবীদের প্রাধান্য রয়েছে। তবে শর্ত কঠোর হলে মার্কিন নাগরিকদের চাকরি রক্ষিত হলেও দীর্ঘমেয়াদে আন্তর্জাতিক প্রতিভার অভাব মার্কিন প্রযুক্তি খাতকে ক্ষতিগ্রস্ত করতে পারে। বিশ্বের অন্যান্য দেশের জন্য, বিশেষ করে ভারতের মতো প্রযুক্তি রপ্তানিকারী দেশগুলোর জন্য, এই সিদ্ধান্ত অত্যন্ত উদ্বেগজনক। এইচ এক বি ভিসার সীমাবদ্ধতা বিশ্বজুড়ে কর্মসংস্থানের ধারা বদলে দিতে পারে, যা আন্তর্জাতিক অর্থনীতিতে অস্থিরতার কারণ হবে। ট্রাম্পের শুল্ক ও অভিবাসন নীতি বিশ্ব অর্থনীতির প্রতিযোগিতা এবং সহযোগিতার কাঠামোতে নতুন চ্যালেঞ্জের জন্ম দিয়েছে। একদিকে তিনি আমেরিকার অর্থনীতিকে শক্তিশালী করতে চান, অন্যদিকে এই পদক্ষেপগুলি অন্যান্য দেশকে বাধ্য করছে তাদের অর্থনৈতিক কৌশল পুনর্বিবেচনা করতে। বাংলাদেশের মতো দেশগুলোর জন্য এখন সময় হয়েছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করার। একদিকে নতুন বাজারের সন্ধান এবং অন্যদিকে স্থানীয় শিল্পে বিনিয়োগের মাধ্যমে অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা জরুরি। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিকভাবে আলোচনার মাধ্যমে বাণিজ্য সুবিধা আদায় করাও অপরিহার্য। এই ঘোষণাগুলি শুধু ট্রাম্প প্রশাসনের নীতির প্রতিফলন নয়, এটি বৈশ্বিক অর্থনীতির একটি নতুন মোড়, যেখানে প্রতিটি দেশকে তাদের কৌশল এবং সক্ষমতা অনুযায়ী টিকে থাকার জন্য প্রস্তুত থাকতে হবে।